আপনি কি সমস্যায় ভুগছেন? আপনি কি অনেক বেশি ধৈর্যশীল? আপনি কি সফলতা পাচ্ছেন না, সফলতা আসতেছে না, বা সফলতার জন্য অপেক্ষা করতে করতে অনেক অনেক বেশি ক্লান্ত? তাহলে আমি বলবো আপনি দুর্ভাগ্যবান না, বরং আপনি কিন্তু সৌভাগ্যবান। কারণ সবাই হয়তোবা ভাবছে আপনি বোকা, সবাই ভাবছে যে আসলে আপনি কিছু পাচ্ছেন না, সফল হচ্ছেন না, রেজাল্ট পাচ্ছেন না, আউটপুট পাচ্ছেন না, তারপরেও কেন আপনি এখানে ধৈর্য ধরে বসে আছেন, কেন আপনি অপেক্ষায় আছেন? অনেকে হয়তো বা বলছে যে আপনি আপনার সময়টা নষ্ট করছেন, অনেকে বলছে আপনার জীবন নষ্ট করছেন, অনেকে বলছে আপনি আপনার কেরিয়ার নষ্ট করছেন। কিন্তু আমি কি বলছি জানেন? আমি বলছি যে আপনি সঠিক জায়গায় আছেন। কারণ আজকে যে বিষয়ের উপর আপনি ধৈর্য দেখাচ্ছেন, আজকে যে বিষয়ের উপর আপনি ধৈর্যশীল হয়ে বসে আছেন, আপনি নিশ্চিত থাকেন ওই বিষয়ে সবচেয়ে বড় পুরস্কারটা আপনি পাবেন। একটা জিনিস আপনি বুঝেন, কোনো বড় সফলতা একদিনে, এক ঘন্টায়, এক মিনিটে, এক সেকেন্ডে, এক বছরে তৈরি করা যায় না। আপনাকে বুঝতে হবে, যদি বিশাল বড় একটা বিল্ডিং করতে হয়, সেটা যেমন হঠাৎ করে হয় না, বিশাল বড় একটা সফলতাও হঠাৎ করে আসবে না। আপনি যে ধৈর্য দেখাচ্ছেন, যত সময় নিচ্ছে, তত লেট করে আসবে, তত বড় সফলতা আপনি অ্যাচিভ করতে পারবেন। মনে রাখবেন, ধৈর্য যত বড় হবে আপনার পুরস্কার তত বড় হবে, ধৈর্য যত ছোট হবে পুরস্কার তত ছোট হবে। কারো কথা শুনবেন না, আপনি শুধুমাত্র অপেক্ষা থাকেন, ধৈর্য ধরেন, নিজেকে শক্তিশালী বানান, বিশ্বাস করেন আজকের আপনার যে ধৈর্য আগামী দিনে হবে সেটা সফলতা। অনেক মানুষ শুধুমাত্র বড় ধৈর্য ধরতে না পারার কারণেই আজকে অনেক বড় সফলতা থেকে বিচ্যুতি হয়। ওরা রাস্তা ছেড়ে চলে যায়, ওরা ট্রাক ছেড়ে চলে যায়। আমি বলবো সফলতার সবচেয়ে গোপন যে সিক্রেটটা, সেটা হচ্ছে জানেন, সেটা হচ্ছে ধৈর্যশীল হওয়া। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, ধৈর্য ধরা কাটা গাছের মতো অনেক কঠিন, কিন্তু ধৈর্যের ফল অনেকটাই মিষ্টি। কেন মিষ্টি? মিষ্টি, খুব মিষ্টি, আর সফলতা তার চেয়ে আরো বেশি মিষ্টি। যারা সফল হতে চান, জীবনটাকে অন্যের মতো বানাতে না চান, তার জীবনটাকে অনেক বড় করতে চান এবং জীবনে ইউনিক হতে চান, আমি আপনাকে বলবো কিচ্ছু লাগবে না, একটা নির্দিষ্ট পেশা চয়েস করুন, সঠিক পেশা চয়েস করুন, সেখানে মানুষ যেটাই বলুক ধৈর্য ধরে শক্তিশালীভাবে লেগে থাকুন। বিশ্বাস করেন, যত বেশি ধৈর্য তত বড় পুরস্কার, তত বেশি সফলতা। Thank you so much, tata, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে সফলতার মঞ্চে। বাই।